So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে জুলাই মাসের বুইয়া পাস আসছে বা সিজন একত্রিশের বুইয়া পাস আসছে, তো এই জুলাই মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেলগুলো থাকছে, বান্ডেলগুলো কিন্তু খুবই স্পেশাল থাকছে। এছাড়াও কিন্তু এই বুইয়া পাসের মধ্যে আমরা স্পেশাল আরও একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু আরও অনেক ভালো ভালো আইটেম থাকছে এই জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে। তো এই জুলাই মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা চলো তোমাদেরকে জুলাই মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে এক লেভেলে আমরা পেয়ে যাবো স্পেশাল একটা ফিমেল বান্ডেল। যে ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলের বডি পার্ট এবং প্যান্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, বাট মাথা যেটা থাকছে মাথাটা কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে। এটা কিন্তু একটা ডিসপ্লে টাইপের থাকছে, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ফিমেল বান্ডেলটা। এবং এই ফিমেল বান্ডেলের মাথা যেটা রয়েছে, মাথাটা পরে যখন আমরা বসবো তখন কিন্তু সামনে নো সিগন্যাল একটা অ্যানিমেশন টাইপের দেবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ফিমেল বান্ডেলটা এবং বান্ডেলের বডি পার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, পেছনে হালকা লাইটিং অ্যানিমেশন থাকছে এবং প্যান্ট যেটা রয়েছে প্যান্টটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, শুটাও থাকছে এবং সঙ্গে মাথা যেটা থাকছে মাথাটা কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক টাইপের থাকছে, যেহেতু এখানে কিন্তু ডিসপ্লে টাইপের রয়েছে এবং এখানে কিন্তু ভিডিও টাইপেরও চলছে, যেটা কিন্তু নো সিগন্যাল অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। আর এরপরে দশ লেভেলে গেলে কিন্তু ফ্রিতে আমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবো। জুলাই মাসের স্পেশাল একটা নর্মাল লুট বক্সের স্কিন আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে কুড়ি লেভেলে গেলে ফ্রি একটা ব্যানার পেয়ে যাবো বুইয়া পাসের স্পেশাল। আর যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু পেয়ে যাবে এই কার স্কিনটা, ঠিক আছে। তো এই কার স্কিনটা কিন্তু পেয়ে যাবে কুড়ি লেভেল কমপ্লিট করলেই। তো এরপরে তিরিশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি লেজেন্ডারি এবং ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। এবং এটা কিন্তু একটা রিমোট টাইপের থাকছে। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা লেজেন্ডারি গ্যারান্টি স্কিন থাকছে, চল্লিশ লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি এই গ্যারান্টি স্কিনটা কিন্তু পেয়ে যাবে, যারা বুইয়া পাস নেবে তারাই পাবে। তো এরপরে পঞ্চাশ লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাস না করেও ফ্রিতেই পেয়ে যাবে। যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু পেয়ে যাবে লেজেন্ডারি একটা এ এন নাইনটি ফোরের গান স্কিন, যার অ্যাবিলিটি আছে রিলোড স্পিড আছে ডাবল প্লাস রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস। তো এইরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু এই লেজেন্ডারি এ এন নাইনটি ফোরের গান স্কিনটা পেয়ে যাবে জুলাই মাসের বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি গান স্কিন হিসাবে। এরপরে ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি এফ এফ নাইফের স্কিন পেয়ে যাবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আর এরপরে সত্তর লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি মাস্ক টাইপের পেয়ে যাবে, যেটা কিন্তু চশমা টাইপের, বাট এটা কিন্তু চশমা না। আর যারা বুইয়া পাসটা করবে তারা কিন্তু সত্তর লেভেল কমপ্লিট করলে একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। তো এরপরে আশি লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক টাইপের একটা লুট বক্সের স্কিন থাকছে। আর নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গোলালের স্কিনটা পেয়ে যাবে, যে গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো মেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক লাগছে, এবং বান্ডেলটা পরেই যখন আমরা বসবো তখন কিন্তু সামনের যে মাথাটা রয়েছে এখানে কিন্তু নো সিগন্যালের অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে। বান্ডেলের যে বডি পার্টটা থাকছে, শার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। এরপরে প্যান্টটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, শুটা নর্মাল টাইপের থাকছে, বাট এখানে হেয়ার স্টাইল বলতে মাথা যেটা থাকছে তো এটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। এখানে কিন্তু এলইডি টাইপের একটা স্ক্রিন আছে এবং এখানে কিন্তু নো সিগন্যালের অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে। তো এরপরে তোমরা বুইয়া পাশে সমস্ত মেন মেন আইটেমগুলো আরও একটু হাইলাইটভাবে দেখে নাও। দশ লেভেলে গেলে ফ্রি একটা লুট বক্সের স্ক্রিন থাকছে, এরপর একটা ব্যানার, একটা আফতার থাকছে, এরপরে একটা মাস্ক টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এরপরে একটা লুট বক্সের স্ক্রিন থাকছে। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব। আর যারা বুইয়া পাস করবে এক লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা পেয়ে যাবে। আর এরপরে তিরিশ লেভেল কমপ্লিট করলে বুইয়া পাসের স্পেশাল স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে। চল্লিশ লেভেলে গেলে লেজেন্ডারি একটা গ্র্যানেডের স্কিন পেয়ে যাবে। এরপরে পঞ্চাশ লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গান স্কিনটা পেয়ে যাবে। এ এন নাইনটি ফোর একটা লেজেন্ডারি গান স্কিন থাকছে। ষাট লেভেলে গেলে লেজেন্ডারি একটা এফ এফ নাইফের স্কিন পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল। তো এরপরে সত্তর লেভেল কমপ্লিট করলে বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যেটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক থাকছে। এরপরে নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গ্লোয়ালের স্কিনটা পেয়ে যাবে। আর একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো জুলাই মাসের বুইয়া পাস বা সিজন একত্রিশের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো এই জুলাই মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জুলাই মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্পেশালি হবে বুইয়া পাসের মধ্যে যে মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল রয়েছে, তো বান্ডেল দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু গুলালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই, জুলাই মাসের এক তারিখে আমাদের গেমের মধ্যে বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশ স্টার্ট হতে চলেছে, ঠিক আছে। তো বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশ কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাচ্ছে জুলাই মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে। আর বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশ স্টার্ট হলে আমরা যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পেয়ে যাবো সমস্ত ফ্রি আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো বন্ধুরা, বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশের ব্যানারগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্লাটিনামের ব্যানার, হিরোইকের ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই ইউনিক লাগছে। তো এরপরে মাস্টারের ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে।
তো এরপরে তোমরা এখানে প্লাটিনামের আফতারটা দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু হিরোইকের আফতারটা দেখতে পাচ্ছ ফর্টি সিক্স লেখা রয়েছে, আর মাস্টারের আফতারটাও দেখতে পাচ্ছ ফর্টি সিক্স লেখা আছে। তো এরপরে বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশ স্টার্ট হলে আমরা একটা ম্যাচ খেললে কিন্তু এই প্যারাশুটের স্কিনটা পেয়ে যাবো, যেটা কিন্তু জুলাই মাসের বুইয়া পাসের স্পেশাল। আর যেমনটা ষাটটা ম্যাচ কমপ্লিট করলে গোলালের স্কিন পাই তেমন কিন্তু পেয়ে যাবো। তো এরপরে গান স্কিন হিসাবে কিন্তু আমরা একটা নর্মাল অক গানের স্কিন পেয়ে যাবো, যার অ্যাবিলিটি আছে রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস আর অ্যাকুরেসি আছে সিঙ্গেল প্লাস। তো এইরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা একটা নর্মাল অক গানের স্কিন পেয়ে যাবো। এরপর হিরোইকে গেলে আমরা যে ড্রেসটা পেয়ে যাবো, তো হিরোইকের ড্রেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জ্যাকেট টাইপের, খুবই স্পেশাল লাগছে কিন্তু হিরোইকের ড্রেসটা দেখতে, ঠিক আছে। আর জুলাই মাসের বুইয়া পাসের উপর ডিপেন্ড করে কিন্তু হিরোইকের ড্রেসটা রেডি করা হয়েছে। তো এরপরে ইলাইট মাস্টারে গেলে কিন্তু আমরা একটা নর্মাল পারাঙের স্কিন পেয়ে যাবো, যে পারাঙের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই পারাঙের স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো ইলাইট মাস্টারে গেলে। তো আমাদের গেমের মধ্যে পরবর্তী বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশ স্টার্ট হচ্ছে জুলাই মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে। আর বিআর র্যাঙ্ক সিজন ছেচল্লিশে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।